নিশুতি সমুদ্রে প্রশান্ত ভোর, আকাশে উঠছে মাছরাঙা, শান্ত ঢেউ খেলছে চারিদিকে। একটি ছোট্ট বাণিজ্য জাহাজ নীল জলে শান্তভাবে ভেসে চলেছে। চারিদিকে যেন একটা নিস্তব্ধতা পরিবেশ। জলের নিচে এক তরুণ জলপরী করাল কৌতূহল ভরে তাকিয়ে আছে সেই জাহাজের দিকে। করাল একটি প্রবাল পাথরের আড়ালে লুকিয়ে জাহাজের দিকে চুপি চুপি তাকে দেখছে। সে হঠাৎ জাহাজে উঠে একখানা বাক্স থেকে একটি কম্পাস চুরি করে নেয় আস্তে করে। নাবিকরা কেবল জলের ছিটাই শুনতে পায়, তার লেজের ঝাপটা একটুও চোখে পড়ে না। চারিদিকে একটা হৈ হৈ পড়ে যায়। করাল হেসে হেসে নিজের গুহায় ফিরে যায়, যেখানে তার গুপ্তধন ঝিলমিল করছে। সে সেই কম্পাসটা তার সংগ্রহে যোগ করে দেয়। চামচ, চিরুনি, সোনার মুদ্রা, দুল সব কিছুই আছে সেখানে। ডলফিনের দল তাকে ঠাট্টা করে বলে, এরম করিস না করাল, একদিন ঠিক ধরা পড়বি। করাল পাত্তা না দিয়ে সাগর ফুলের টুপি পরে এক জলদস্যুর মতো অভিনয় করে। একটি পুরনো জীর্ণ পালতোলা জাহাজ একটি রিফের কাছে আসে। তার পাল ছেঁড়া, পতাকা ছিন্ন ভিন্ন। করাল জঙ্গল থেকে কৌতূহলে তাকিয়ে থাকে। সেই জাহাজটা যেন অন্যরকম লাগে তার কাছে। সে ডেকে একটি চকচকে দূরবীন দেখে, আর নিজেকে সে ধরে রাখতে পারে না, এটাকেও নেওয়ার চেষ্টা করে সে। যেই সে উঠতে যায়, অমনি একটা জাল তাকে ধরে ফেলে, সামুদ্রিক শৈবাল দিয়ে বানানো ফাঁদ। সে রেগে গিয়ে ছটপট করতে থাকে, জল ছিটিয়ে আকাশ পর্যন্ত থাকে সে। একজন বৃদ্ধ জলদস্যু ডেকে এসে দাঁড়ায়, সাদা দাড়ি, ঝাপসা চোখ, তাকে দেখে আর হাসে। করাল গর্জে ওঠে, মুক্তোর মতো ছোট ছোট দাঁত বের করে, ভয় দেখানোর ভঙ্গি তার। ক্যাপ্টেন হেসে ওঠে, এই তো রিফের চোখে ধরা পড়লো, এবার কেমন লাগে করাল? সে জালটা নিচে নামায়, করালকে বলে, তুমি বেশি ছটপট করো না। করাল বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে জাল থেকে মুক্ত করো। তারপর ক্যাপ্টেন তাকে জাল থেকে মুক্ত করে। সে আনন্দের সহিত ক্যাপ্টেনকে স্বাগত জানায়। ক্যাপ্টেন এক কাপ ঝিনুকের জল এগিয়ে দেয়। আশ্চর্যজনকভাবে কোমল আচরণ করে তার সাথে ক্যাপ্টেন। সে তার গল্প বলে, সমুদ্র দৈত্য, হারানো দ্বীপ আর বহু অভিযান সে করেছে। করাল প্রথমে সন্দেহর ভরে থাকে, তারপরে আগ্রহ নিয়ে শুনতে থাকে ক্যাপ্টেনের সমস্ত কথাগুলো। সে ক্যাপ্টেন বলে, এক জলপরী একবার তাকে এক ঘূর্ণির মধ্যে দিয়ে বাঁচিয়েছিল। করালের চোখ বিস্ময়ে বড় হয়ে ওঠে, হয়তো সে তার ঠাকুরদা।
মর্গান সেটা বুঝতে পেরে মৃদু হাসে। তারা হাসে, গল্প করে, সমুদ্রের প্রতি দুজনের ভালোবাসা মিলিয়ে যায়। করাল জিজ্ঞেস করে, তুমি ফাঁদ পাতলে কেন? সে হাসতে হাসতে বলে, তোমার সঙ্গে একটু কথা বলতে চেয়েছিলাম। করাল স্বীকার করে, আমার শুধু চকচকে জিনিস ভালো লাগে, কিন্তু আমি কাউকে আঘাত করি না। মর্গান সে ভাবতে থাকে, সত্যি দিগন্ত এক অনবদ্য সৃষ্টি, এই ক্যাপ্টেন তো খুব একটা খারাপ না। করাল সে একটা সে ঝিনুক উপহার দেয়, আমন্ত্রণও জানায় তার সাথে। সে করাল পালিয়ে না গিয়ে ডেকে বসে, দিগন্তের দিকে তাকায় সে। সে মর্গ্যানকে তার গুহার কথা বলায়, আমন্ত্রণ জানায় সেটা দেখার জন্য। মর্গানও করালের সাথে সাগরে ডুব দেয়, তাকে অনুসরণ করে সে। মর্গান সেই প্রবাল গুহায় ঢুকে অভিভূত হয়ে তাকিয়ে থাকে সূর্যলোকে আলো ছড়ানো চারিদিকে। তার উপহার বিনিময় করে তারা। মর্গান দেয় একটা ভাঙা কম্পাস আর করাল দেয় একটা মুক্ত। আকাশে কালো মেঘ জমে। করাল সাবধান করে, তাড়াতাড়ি চলে যেতে পারবে তো ক্যাপ্টেন? মর্গান জাহাজে ফিরে যায়। সে চলে যায়, হাত নেড়ে বিদায় জানায়, কথা দেয় আরো গল্প নিয়ে আসবো পরে। করাল চললাম। করাল রিফের পাশে দাঁড়িয়ে থাকে, লকেটটা বুকে ধরে সে থাকে করুণ গুহায়। গুহায় ফিরে সে লকেটটা ঝুলিয়ে রাখে তার গুপ্তধনের মাঝে। এটাই তার প্রথম উপহার, ভালোবাসা দেওয়া।